আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাধারণত মানুষ কিন্তু টাকা পয়সা হইলেই সুখী হয়, কিন্তু গরু ছাগল এরা চায় ভালোবাসা, আন্তরিকতা এবং কিছু বিশ্রামের সময়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা, এর সার্থক জীবন, এও সার্থক, এর মালিক যে আমি, আমিও সার্থক। বলতে পারেন কেন? বর্তমান এ কিন্তু আপনার কনসেপ্ট করছে প্রায় ছয় মাস আট দশ দিন হচ্ছে। এই যে তার বাচ্চা আরেকটা, আর এই যে তার বাচ্চা আরেকটা, এটা কিন্তু আবার চার মাস কনসেপ্ট। মানে বিষয়টা হচ্ছে এ যদি বাচ্চা দুই মাস আগে দেয়, এ কিন্তু আবার দিবে দুই মাস পরে। আর আল্লাহ যদি রহমত করে এটা কিন্তু আপনার সামনে বছর আর হিটে আসবে আর কি, এবছর হবে না। এই যে আমাদের ব্রাহ্মা বাচ্চারা দেখতে পাচ্ছেন। আসলে গরু যারা লালন পালন করেন, গরুর প্রতি ভালোবাসা যদি সেইভাবে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার খামারের সফলতা নিশ্চিত। দেখেন তো কত সুন্দর দেখা যাচ্ছে আপনার গরুগুলো। এই যে খুবই কম মূল্যের গরু থেকে আজকে কিন্তু এই গরুটা ছয় লক্ষের উপরে কিন্তু আমাকে টাকা দিল, এবং আবার গাভিন, ওর বাচ্চাটাও গাভিন। এই দেখেন কত সুন্দর দেশি গরু। এর বয়স কিন্তু ভিউয়ার্স প্রায় নতুন জোয়ান যাকে বলে, প্রায় আট দাঁতের কাটা কাছাকাছি, কিন্তু দেখা যাচ্ছে না জানি যে একটা বকনা বলা যায়। এর চেহারা দেখে বুঝবেন আপনার, মনে হবে যে একটা বকনা। এই যে ওর বাচ্চা, এরা কিন্তু আমরা বাচ্চা বিক্রি করছি আরও চারটা। এই যে বাচ্চা, এই যে বাচ্চা, আবার গাভিন, এই বাচ্চাটাও কিন্তু গাভিন আছে। এখন মূলত হচ্ছে কথা হচ্ছে আপনার গরুকে বিশ্রাম দেওয়াটা কতটুকু যৌক্তিক। সাধারণত ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনার গরু খাবে এবং পর্যাপ্ত ঘুম না পারলে কিন্তু গরু ফ্যাটেনিং হয় না। এই যে গরু দুটো বাইরে বাঁধা দেখতেছেন, কারণ এটা রোদে দেওয়ার একটা কিন্তু কারণ আছে। সে কারণটা হচ্ছে আপনার এই গরু দুটো কৃমি ট্যাবলেট দেওয়ার পরে কিন্তু আপনার খাচ্ছে কম, এই জন্য প্রাকৃতিকভাবে যে রোদ দেওয়া দরকার সেই রোদটা কিন্তু আমি দিচ্ছি, বা ভিটামিন ডি দুই ঘন্টা মতো দেবো, তারপরে কিন্তু আবার খামারের ভেতরে আনবো। ভেতরে আনার পরে কিন্তু আপনার রেজাল্টটা আপনারা দেখতে পারবেন। যে কোনো গরু যদি আপনার খুবই কম খায়, সেক্ষেত্রে রোদ দুই ঘন্টা দেওয়ার পরে দিলে কিন্তু পানি খুব দ্রুতই গ্রহণ করে। এই যে গরুটা এই দেখতে পাচ্ছেন, এই কিন্তু খাচ্ছে না দাদার, খুবই কম খাচ্ছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স আট এম এল করে পরপর তিন সপ্তাহ ব্যবহার করতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন গরুটি, এটা কিন্তু আপনার সেই বিখ্যাত আর ওয়ান ফাইভ তেষট্টি হাজার টাকা ক্রয় করা ছিল, বর্তমান কিন্তু আপনার সত্তর দিন প্লাস বয়স। আর এই যে হাসা গরুটা, এর বাচ্চা যেটা এই দেখতে পাচ্ছেন হুম্বু বাবা কীভাবে সে রাজার মতো পাট নিয়ে বসে আছে, শুয়ে আছে। আর এই যে আমার ইয়া, এটাই কিন্তু আমি আমেরিকান ডেইরি এক্স বুলেট বীজ দিচ্ছি ভিউয়ার্স। আর ওর মাকেও কিন্তু আমি আমেরিকান ডেইরি এক্স বুলেট দিচ্ছি, এক্স বুলেট, যা গির এবং সাহিওয়ালের কমিউনিকেশনে কিন্তু তৈরি। আর এই যে বাচ্চাটা আপনারা দেখবেন, এটা কিন্তু আপনার ওই যে যে এক্স বুলেট একে দিছি সিমেন্টটা, সেই এক্স বুলেট জাতেরই বাচ্চা কিন্তু এই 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 দেখেন কত সুন্দর, এই কানের গেট আপ কত সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। অদাতেই কিন্তু সে চার মাস প্লাস কনসেপ্ট করেছে আর কি, অদাতেই। আর এই যে বাচ্চাটা, এটা কিন্তু সাহিওয়াল, এটা কিন্তু আপনারা পূর্বের আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন, এর কিন্তু লাম্পি হয়েছিল ভিউয়ার্স, কিন্তু আল্লাহ রহম সেরে গেছে। আপনার ছোটো বয়সে হয়েছিল, কিছু ট্রিটমেন্টের দ্বারাই কিন্তু রিকভারি হয়েছে, ইঞ্জেকশন ছাড়াই। সে ভিডিও আপনারা পর্যায়ক্রমে পাবেন। আর এই যে দেখেন কত সুন্দর। এজন্য বলতেছি খামার করলে একটু ধৈর্য ধারণ করবেন, ধৈর্য ধারণ করলে কিন্তু আপনার বিফলে যাওয়ার কোনো চেষ্টা কোনো বৃথা যাবে না আর কি। যদি আপনারা খামার করেন পরিকল্পিতভাবে, কিন্তু একটু ধৈর্য ধারণ করতে হবে। এটা এমন একটা সেক্টর, এখানে আপনি ইচ্ছা করলেই কিন্তু হুট করে টাকাটা মানে গেইন করতে পারবেন না, আজকে দিলাম কালকেই হবে এই ধরনের কিছু না, কারণ এটা কিন্তু কেসিনো না, এটা হচ্ছে আপনার কর্মের ফল। এবং যেমনভাবে আপনি গরু লালন পালন করবেন, যেমনভাবে গরু আপনি আদর্শভাবে লালন পালন করবেন এবং গরু ক্রয় করবেন, সেই দিকটা নজর রাখলেই কিন্তু আপনার খামারের সফলতা নিশ্চিত। এই যে দেখতে পাচ্ছেন সুখী পরিবার। এই যে আর কথা না বাড়াই, সকলের কাছে বিদায় নিচ্ছি। সকলে যদি আপনার চ্যানেলটা যদি ভালো লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা দোয়া করবেন আমার জন্য। আমি যা জানি আপনাদের জানানোর চেষ্টা করব আর কি, সম্পূর্ণই। পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।